আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই কি সুস্থ আছেন?
কি অবস্থা ভাই?
যে যেখানে আছে সেখানে কাজ করেন। এ কই আপনাদের আর কই সবাই কই আর?
আমাকে সব কি এই তালেই আছে?
না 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 না, এটা এটা হলো ফ্লোর এগারো, এগারো তলা আমার সাথে আছে।
না, এখানে আছে আপনি আটজন লোক আছে।
ওইটা কি ভাই? ওটা কি? আচ্ছা দাদা একটু সরে যান, আমার ডিউটিতে যেতে হবে আমার পরে তো।
এই যে মানে কি এটি সারাদিন কাজ করে, এই ময়লাগুলো ফেলে, এই ময়লাগুলো ক্লিন করে, এই
এই মডেল আমি
হ্যাঁ হ্যাঁ, এই কাজ।
এই যে কামগুলো করে।
হুম।
সালাম कैसे?
পাকিস্তান।
ঠিক আছে, পনেরোশো বেতন, এরপর দুই হাজার ফলছে, পাঁচশো ফলছে, নিচে পনেরোশো চলবো, সবাইটা চলবো, অসুবিধা নেই, খোলা দিচ্ছি।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই,
হ্যাঁ ভাই,
আসেন আসেন একটু ঘুরে আসেন। সব আমাদের ছেলে নাইটি কিন্তু কোনো নেই, নাইটি সব সহকারী আছে, মামু পাকিস্তানি, এরা আফতাব, এরা
আমরা সবাই যাই
আমরা তো কাজই খুঁজে পাই না।
আসেন একটু ঘুরি। এই যে দেখেন, এই যে এইগুলো টুকটাক যেখানে আছে, এই যে এখানে মিস্ত্রিরা কাজ করেন না, এখানে একটু ব্রাশ মারবে।
এই তো বেদিকে
তো ওটাই তো কইলাম, কাজই তো খুঁজে পাই না আমরা।
এখন এরা কাজ করতেছে না। এটা এগারো তলা, এটা জোন ওয়ান ফ্লোর এগারো। কাজ করতেছে এটা এখানে কাজ এটা সুপারভাইজার মনিরের আন্ডারে। এই যে জোন ওয়ান ফ্লোর এগারো থেকে মন্ডলের কাজ করতে এটা সারা নিয়ে হয়ে গেল, অন্তত পঞ্চাশ জন লোক এখন থেকে বাসায় বসে বসে মদিরা। আসেন, এই যে এখানে এই কাজ দেখলেন হ্যাঁ?
যে ফাঁকা দেওয়া যায়।
ফাঁকা, ওই ওইখানে ফাঁকা, ওই পাশে আবার জোন থ্রি ওইখানে আছে, ওইখানে কাজ আছে, লোক ওখানে লোক আছে, ওই জায়গায় ফাঁকা। আবার দশতলা লেভেল।
এই যে এটা কি দিন দেবো, এই যে ময়লাগুলো
এই যে ময়লাদের আপনি কাজ করে যখন এই যে এতে মানুষ মরে যায়।
এই যে একটু ফেলামে এই
এই যে দুই একদিন এখানে হয়তো ই মারিছে পাকিস্তানিরা, এই যে লেভেলিং হয়নি, এটা মারিছে, এটা কিন্তু বাড়তি, ঠিক আছে, এটা বাড়তি।
হুম হুম হুম
ওরা হয়তো জ্যাকো মারতে ভেঙে দিয়েছে, আমাদের ছেলেরা কম বেশি এটা তুলে ওই যে ওই ডাম্পিং হয়েছে ওইখানে,
কি
কও ভাই,
ওইখানে ডাম্পিং। এই গাড়িটা নিয়ে
এই গাড়িটা নিয়ে এটা বলে নিচে নামে বলে।
শোনো, সৌদি আরবে শোনো, আমি বলি সৌদি আরবে এর চেয়ে হালকা কাজ পাইবা?
আপনি আসেন, এই যে।
আরো চোখে দেখাই দিই,
মানে এদের যে সিচুয়েশন, এই এর চেয়ে হালকা কাজ তো এর মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়।
এর মধ্যে আবার অজ্ঞান হয়ে পড়ে যায়।
এর মধ্যে অজ্ঞানে পড়ে যায়, তাহলে সেটা পাশায় অজ্ঞানের পর আধা ঘন্টা পাশার মধ্যে লাথি জুতো দিয়ে।
এইবার তো এবার তো ফিটা এরকম রড দিয়ে ফিরে খবর নেই।
এই জন্য তো তোমার আমি লয়ে এসেছি, কারণ তুমি হয়তো বলবা
আসেন দেখেন, আমি আমি প্র্যাকটিক্যাল আপনাকে দেখাই চেঁচালেন আমার সাথে
এই গরমটা কই আমি সেটা তো বুঝি না।
না না
শোনেন, আমি চেঁচাল কেন, আমার কাছে কোনো কথা গ্রহণযোগ্য নয়, আপনাদের জন্য তাদের জন্য। যেহেতু প্র্যাকটিক্যাল ফিল্ডে আমি কাজ করাই, আমি জানি, তাহলে আমার মতো হিসাব তো একটা জানবেন।
ওই যে আমাদের দুটো না ওখানে,
এই যে এরা কাজ করতেছে, সিভিলটা আছে, ওইটা সবাই আছে, সেফটি আছে, কাজ অভাব নেই, কাজ লোক প্রত্যেক ফ্লোর লোক পাবেন, দুই আড়াইশো তিনশো লোক কাজ করতেছে।
এই যে কাম কাজ কইরা ময়লা টয়লা,
এই ময়লাগুলো ধরেন এই যে ভেঙেছে,
এই যে এগুলো কাঁচাইবো, এটা বলো ব্লক।
এটা ভেঙেছে জায়গা মধ্যে, এটা পাকিস্তানি, এটা বাঙালি না।
উপরের বিল্ডিং তো ছাদ ভাঙে না, দেওয়াল তো ভাঙে না,
না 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 না, অল বিল্ডিং জিপসনের উপরে, সব জিপসন দেখতেছেন না?
চিন্তা করছ শালা। এর এডি হয়তো উড়িতেছে, এডি হালতে হইছে।
এটা এটা কি, এটা লিফট আনছি, এটা লিফটে উঠেছে,
হুম
এগুলা জিপসন লিফটে উঠছে।
এটা পৃথিবীর লিফটে উঠে আমি।
হুম
ও মা, এগুলা কি ইয়াতে নাকি?
আসেন এদিকে আসেন,
এগুলা জিপসন লিফটে উঠছে।
এগুলো করে হাতে পারে না, মানুষ সম্ভব না, পাগল হয়েছে নাকি আপনি? এগুলো
আরে ভাই, ওগো কামই হলো এই, ওই যে যা দেখতেছে তাই।
এগুলো একবার মাল ফেলতে সবাই এক লোক এক লোক একশো ষাট টাকা কিলো, মজুরি একশো পঞ্চাশ ষাট আমাকে বলে, কিন্তু আমি কোথাও করি না।
হুম
এই দেখেন মাল এনে কি আছে, কি মাল আছে এই যে হ্যাঁ, এই যে ডানটা, এই যে টুকটাক যা আছে,
এই যে এই যে ময়লা টয়লা এই কাঠ ফাটা এডি
মানে এদের কাজটাই তো আমি বুঝলাম না।
কামে তো কি এই ধরো এটা বাতাস আছে না,
বাতাস কম বেশি সব জায়গায় আছে, বাতাস নেই কোন জায়গায়?
এই যে এই যে পরিষ্কার পরিষ্কার করতে এডি উড়ে দিও।
না, এগুলো আমাদের না, এগুলো করবো না আমরা।
ওগুলো না,
জিপসন করবো।
ওডি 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 ওডি
এগুলো না, এটি কাজ শেষ হয়নি তো এখনো।
येलो कलर पीछे ले और तार खींच पीछे। बस बस। इसको कट कर, इसका लुक कर।
এই যে এই রঙের মাল মালগুলো কি?
একে একে ডাম্পিং গার্বেজ বলে, আপনি ডাম্পিং গার্বেজ বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাম্পিং।
প্রত্যেক তালায় তালায় এরকম সিস্টেম আছে।
আর ওরা কয় সিঁড়ি দিয়ে না না আমি আর কোনো
হয়তো বা অ্যাক্সিডেন্ট কোনো জায়গায় যদি এরকম বেড়া দেওয়া থাকে, তাহলে নামার বা কায়দাও আছে, নামার কায়দা আছে।
হুম এটা দেখা
এটাতে এটাতে মালগুলো এনে ফেলে দেয় আর নিচে চলে যায়,
এই ফ্লোরের মালগুলো এই জায়গায় ফেলে, উপরের ফ্লোরের মালগুলো অলরেডি ফেলে দিয়েছে, এখানে করা আছে।
সব এখানে ফেলে দেয়।
যতগুলো ফ্লোর আছে ততগুলো ফ্লোর আছে।
তোর কত কথা কয় কজন যারা কয় এই যে বাতাসের মধ্যে কামড় কামড় নিতে মনে ইচ্ছা হয়।
আরে মেয়ে, এখানে তো সারা রাত থাকতে ইচ্ছে করে,
ভাই এরকম এরকম বাতাস সব জায়গায়, ওই পাশে বাতাস হচ্ছে কীভাবে চলেন যাচ্ছে, আসেন এটা দেখানোর জন্য। তাহলে
আবার করে শালাটা জুতা দিয়ে ফিরে যেতাম ভাই, আমার মন চাইতে এক একটা ফিরেই। আমার মনে হচ্ছে আরে এত কষ্ট এত কি।
এই জন্য তোমার আমি আজকে নিয়ে আসছি।
এই জিনিসগুলো একটা হাত দিতে পারবেন, এগুলো করে কারা জানেন? সব পাকিস্তানি হেল্পার করে কোনো লোক কাজ করে কোনো লোক কাজ করে,
মানে এগুলো এগুলো সব পাকিস্তানিরা করে।
হুম হুম
সব পাকিস্তানিরা। আমাদের কোনো লোকের কাজ না, কোনো কাজ নেই।
আমার খালি ক্লিন কর, পরিষ্কার কর।
আমরা যে ময়লা টয়লা ফেলেছে, যে কিছু করে গেছে, এটা করে গেছে, এই যে টুকু মাটি আছে,
এই যে মাটি টাটি, এই যে মাটি যেগুলো আছে না, এই যে এই যে এই মাটি, এই যে এই মাটি, এই যে এই মাটি, এই যে এগুলো, এগুলো শুধু ওরা ক্লিন করবে।
আটজন আছে, আমার ব্যক্তিগত।
এই যে ফ্লোরে এগুলো ক্লিন করবে, এই যে এই যে ফ্লোরে।
ও এগুলো আমার এগুলো ঠিক সমস্যা না। বেদ।
রাইতে জাল কাম করতে মজা।
আমি তো বাঙালি, আমি তো বাংলাদেশে দিয়েছি না, আমার
এই যে একটু ময়লা পড়ছে, এটা ক্লিন করবে, এই যে সিমেন্ট পড়ছে।
এর মধ্যে টাইলস।